প্রাচীন ভারতের ৯টি গুপ্ত জ্ঞান এবং তার ৯ জন রক্ষক, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে এই ৯টি গুপ্ত জ্ঞানকে রক্ষা করে আসছেন। কারা এই ৯ জন ব্যক্তি আর এই ৯টি জ্ঞানই বা কী? কেন এই ৯ জন ব্যক্তি প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত এই জ্ঞানগুলোকে রক্ষা করে আসছেন, যা আজ পর্যন্ত এক রহস্যের বিষয়। নমস্কার বন্ধুরা, Golpo Puran এ আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। ঘটনাটির সূত্রপাত ঘটে মৌর্য শাসনকালে, যখন জ্ঞান ও বিজ্ঞানের দিক থেকে প্রাচীন ভারত উন্নতির চরম শিখরে অবস্থান করছিল। এই সময় এমন ৯টি উন্নত ও গোপন জ্ঞানকে রক্ষা করবার প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল, যা ভুল হাতে পড়লে সৃষ্টির সর্বনাশ হতে পারত। এর গুরুত্ব উপলব্ধি করে সম্রাট অশোক খ্রিস্টপূর্ব 270 অব্দে এই ৯টি গুপ্ত জ্ঞানকে রক্ষা করবার দায়িত্ব নেন। সে সময় এই ৯টি গুপ্ত জ্ঞানকে আলাদা আলাদা ৯টি বই আকারে লিপিবদ্ধ করা হয়। এরপর সম্রাট অশোক ৯ জন বিশেষ ব্যক্তিকে নির্বাচিত করেন এবং এই ৯টি বই রক্ষা করবার দায়িত্ব দেন। এই ৯ জন ব্যক্তি শপথ নেন যে তারা নিজেদের পরিচয় গোপন রাখবেন এবং এই ৯টি বইকে তারা লুকিয়ে রাখবেন এবং রক্ষা করবেন। যখন এই ৯ জনের মধ্যে কেউ পদত্যাগ করতেন বা পরলোক গমন করতেন, সেই সময় সেই বইটি রক্ষা করবার দায়িত্ব তার নির্বাচিত কোনো ব্যক্তিকে দিয়ে যেতেন। এইভাবেই শতাব্দীর পর শতাব্দী ধরে এই জ্ঞান অতি গুপ্ত আকারে সংরক্ষিত হয়ে আসছে। বলা যেতে পারে যে এখনও পর্যন্ত বিশ্বের যে কটি গুপ্ত সমাজ বা সিক্রেট সোসাইটি সক্রিয় রয়েছে, তার মধ্যে এই ৯ জনের গুপ্ত সংগঠনটি সবচেয়ে প্রাচীন।
এখন প্রশ্ন আসে যে এই বইগুলির মধ্যে এমন কি গুপ্ত জ্ঞান লিপিবদ্ধ করা ছিল যা ভুল হাতে পড়লে সর্বনাশ হয়ে যেত, যার জন্য এই ৯টি জ্ঞানকে বা বইকে রক্ষা করা এত জরুরি হয়ে পড়েছিল। এই ৯টি গুপ্তবিদ্যার বিষয়গুলি ছিল এরকম। ১ নম্বর, শারীরবিদ্যা। শারীরবিদ্যা বিষয়ক বইটিতে এমন কিছু প্রাণঘাতী কৌশলের ব্যাখ্যা করা আছে যার প্রয়োগে কেবলমাত্র স্পর্শ করে যে কোনো মানুষকে হত্যা করা যেতে পারে।
বা তার স্নায়ু বিকল করে দেওয়া যেতে পারে। প্রাচীন ভারতে মর্মকলা নামে এইরকমই একটি লড়াইয়ের কৌশল প্রচলিত ছিল,
যা আজ প্রায় লুপ্তই বলা যেতে পারে। অনেকে মনে করেন যে জুডো মার্শাল আর্ট এই বইয়ের পাতা থেকেই এসেছে। 2 নম্বর, যোগাযোগ। এই বিষয়ক বইতে যোগাযোগের এমন কিছু উন্নত মাধ্যম সম্পর্কে ব্যাখ্যা করা ছিল যার মাধ্যমে শুধুমাত্র এই জগতই নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডে অস্তিত্বে থাকা অন্যান্য জগতের প্রাণীদের সাথেও সম্পর্ক স্থাপন করা যেত। এর থেকে এটা স্পষ্টতই বোঝা যায় যে এই নজন অজ্ঞাত ব্যক্তির বহির্জগৎ এবং সেখানে অস্তিত্বে থাকা অন্যান্য প্রাণীদের সম্পর্কেও গভীর জ্ঞান ছিল। 3 নম্বর, মাধ্যাকর্ষণ। এই মাধ্যাকর্ষণ বিষয়ক বইটিতে মাধ্যাকর্ষণের বিপরীতে কাজ করবে এমন কিছু উড়ন্ত যন্ত্র তৈরির পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। অনেকে মনে করেন যে আধুনিক যুগে বিমান তৈরির ধারণাটিও এই বইয়ের পাতা থেকেই এসেছে। 4 নম্বর, অণুজীববিদ্যা। এই বিষয়ক বইটি জৈব প্রযুক্তির উপর কেন্দ্রীভূত। মনে করা হয় যে কলেরা রোগের টিকার সূত্রটি এই বইয়ের পাতা থেকেই এসেছে। 5 নম্বর, প্রচারণা। প্রচারণা বিষয়ক বইটিতে প্রচারণা এবং মনস্তাত্ত্বিক যুদ্ধের মাধ্যমে যে কারুর মনকে নিয়ন্ত্রণ করার কৌশল লিপিবদ্ধ করা ছিল। 6 নম্বর, সৃষ্টিতত্ত্ব। সৃষ্টিতত্ত্ব বিষয়ক বইটিতে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির গোপন রহস্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। 7 নম্বর, অ্যালকেমি। এই অ্যালকেমি বিষয়ক বইটিতে ধাতুকে রূপান্তর করবার পদ্ধতি বর্ণনা করা হয়েছে। মনে করা হয় যে এই বইটিতে সীসাকে সোনায় পরিণত করবার পদ্ধতি লিপিবদ্ধ ছিল। 8 নম্বর, আলো। আলোর মধ্যে রয়েছে গতি, আর এই আলোকে কিভাবে ধ্বংসাত্মক অস্ত্র হিসাবে ব্যবহার করা যায় সেই পদ্ধতি এই বইতে লিপিবদ্ধ করা রয়েছে। 9 নম্বর, সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান বিষয়ক বইটিতে সমাজের অগ্রগতির জন্য নির্দেশিকা এবং এর পতনের পূর্বাভাস দেবার পদ্ধতি লিপিবদ্ধ করা রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে এই বিশ্বজগৎ যখনই কোনো সংকটের মুখে পড়েছে বা যখনই এ জগতের তীব্র সাহায্যের প্রয়োজন হয়েছে, তখনই এই অজ্ঞাত নজন তাদের বিবেচনার ভিত্তিতে এই 9টি বই থেকে কোনো না কোনো তথ্য ফাঁস করেছেন। এই গোপন সমাজের অস্তিত্বের কথা প্রথম উল্লেখ করেছিলেন ট্যালবট মুন্ডি 1923 সালে তার the nine unknown man বইতে। তিনি ব্রিটিশ অফিসার রূপে 5 বছর ভারতে কর্মরত ছিলেন। 1960 সালে লুই পাওয়েলস এবং জ্যাক বার্গিয়ার তাদের the morning of the magician বইতে উল্লেখ করেছেন যে এই নজন অজ্ঞাত পুরুষ ব্যক্তিগতভাবে পোপ সিলভেস্টার দ্বিতীয়ের সাথে দেখা করেছিলেন যখন তিনি ভারতে ছিলেন। ভারত থেকে পোপ কিছু অদ্ভুত ডিভাইস নিয়ে ফিরেছিলেন, যেটা ছিল ব্রোঞ্জের মাথা বিশিষ্ট একটি গণনাকারী যন্ত্র। এটা বাইনারি ফরম্যাটে উত্তর দিতে পারত, আর এই প্রযুক্তি তার সময় থেকে আলোকবর্ষ এগিয়েছিল। পোপ এই ডিভাইসগুলোকে জনসাধারণের সামনে প্রদর্শন করার চেষ্টা করেন, কিন্তু তার আগেই রহস্যজনকভাবে তিনি মারা যান। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.